আসসালামু আলাইকুম। আজকে আমরা sajek konglak পাহাড়ে এসেছি। আমরা 11টার দিকে sajek konglak পাহাড়ে চলে গিয়েছিলাম এবং এই জায়গাটি খুবই সুন্দর। আপনি যখন উঠতে যাবেন তখন আপনার মনে হবে আল্লাহ এত কষ্ট কিভাবে উঠবো, কিন্তু উঠার পরে এই অপরূপ সৌন্দর্য প্রকৃতির দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন, আপনার নামতে ইচ্ছা করবে না। আমরা যখন নিচ থেকে উঠতে গিয়েছিলাম তখন মনে হচ্ছিল আল্লাহ এত কষ্ট, কিন্তু ওঠার পরে আর নামতে ইচ্ছা করছে না। আমরা প্রায় 3টা পর্যন্ত ছিলাম। এখানে আপনি বিকেলেও চাইলে যেতে পারেন সানসেট দেখতে। এখানে বিভিন্ন রকম চায়ের দোকান, পানির দোকান আছে, আপনারা বসে একটু রেস্ট নিয়ে চা খেতে পারেন। এখানে অনেক সুন্দর প্রকৃতি, মেঘ। এখানে উঠলে আপনি অনেক সুন্দর উপভোগ করতে পারবেন সাজেকের সৌন্দর্য। sajek মানেই মেঘ, মেঘের রাজ্য বলা হয় সাজেককে এবং এই উপর থেকে আপনি সাজেকের মেঘটাকে খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন। দেখুন প্রকৃতি কত সুন্দর, এখানে সুন্দর গাছ আছে, পাখি আছে, কত সুন্দর এই দৃশ্য। আর আমরা যেখানে থাকি শহরে, সেখানে এটার কিছুই দেখা যায় না। দেখুন কত সুন্দর প্রকৃতি, এখানে অনেক সুন্দর গাছপালা আছে, ওনাদের ব্যবহারও খুব সুন্দর। এখানে অনেকেই ঘুরতে যায়, ট্যুরিস্ট। আপনি এখানে নিচে একটা লাঠি ভাড়া করে নিয়ে আসবেন 10 টাকা দিয়ে, এতে আপনার হাঁটতে সুবিধা হবে। এবং মনে রাখবেন আপনার কষ্ট হতে পারে, কিন্তু জায়গাটা খুবই সুন্দর এবং একবার উপরে উঠলে আপনার খুবই ভালো লাগবে জায়গাটা। এখানে কত সুন্দর প্রকৃতি, পাহাড়, দেখুন কত সুন্দর একটি জায়গা, সুন্দর সুন্দর গাছ। আমরা এখানে চা খেয়েছিলাম, বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম এবং কংলাক পাহাড়টা খুবই বড়। কংলাক পাহাড়ের ভিতরের দিকে রিসোর্টও আছে, আপনারা চাইলে ওখানে থাকতে পারেন। দেখুন কত সুন্দর প্রকৃতি, মানুষ এখানে ছবি তুলছে, অনেক সুন্দর জায়গা এই কংলাক পাহাড়। সাজেকে যদি আপনি যান তাহলে কংলাক পাহাড় মিস করার প্রশ্নই ওঠে না, অবশ্যই যাবেন কংলাক পাহাড়ে। এখানে মানুষজন ছবি তুলছে এবং একটু রিস্কি, যারা হচ্ছে একটু সাবধানে চলবেন, অনেক সময় পা পিছলে যে কোনো কিছু হতে পারে, একটু উঁচু নিচু সাবধানে লাঠি দিয়ে চলবেন। কিন্তু ওঠার পরে খুবই সুন্দর জায়গাটি, দেখুন কত সুন্দর মেঘ, গাছপালা, এখানে চায়ের দোকানটি। এবং আমরা এখানে সব থেকে চূড়াতে ছিলাম, এর চেয়েও অনেক নিচ আছে। তো এখানে অনেক সুন্দর মেঘ দেখতে পাচ্ছেন আপনারা। প্রকৃতিটাকে আপনারা খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে আপনারা এখানে দেখতে পারবেন। এখানে চাইলে আপনারা একটা পাথরের উপর বসে, সিটও আছে, ওখানে বসে থাকতে পারেন, ছবি তুলতে পারেন। দেখুন এই প্রকৃতির অপরূপ দৃশ্য, কোথায় দেখতে পাবেন এত সুন্দর গাছপালা, পাহাড়, পর্বত, অনেক শান্তি। আপনারা যেখানে থাকেন এত শান্তি পান না, কিন্তু এখানে এসে দেখবেন আপনাকে ডিস্টার্ব করার কেউ নেই, শান্তি মতো আপনারা বসে প্রকৃতি উপভোগ করতে পারবেন। এবং আপনারা দেখুন কত সুন্দর এই জায়গাটি, এখানে সুন্দর গাছপালা আছে, আমরা এখানে বসে ভিডিও করেছিলাম। আপনারা যদি আসেন, কেউ কেউ ভিডিও বানান, ভিডিও বানাতে পারেন। এত সুন্দর পাহাড়, আপনার মনে সব স্ট্রেস অ্যাংজাইটি দূর করে দিবে এত সুন্দর প্রকৃতি। যদি আপনার শরীর খারাপ থাকে বা আপনি ভালো না থাকেন, আপনার শরীর বা অ্যাংজাইটি স্ট্রেস থাকে, আপনার একা মনে হয় বা যে কোনো কিছুতে আপনি একটু যদি প্রকৃতির মাঝে বসে থাকেন, দেখবেন কতই না ভালো লাগে। এখানে এসে আপনি প্রকৃতি খুব সুন্দর উপভোগ করবেন, দেখবেন আপনার মনটা খুবই ফুরফুরা লাগবে। এবং যারা অনেক কাজ করে, স্ট্রেস নেয়, তাদেরও এই জায়গাটি আশা করি অনেক ভালো লাগবে। অবশ্যই আসবেন।